আমি আপনাদেরকে একটি বিষয় জানাতে চাই, যেহেতু এই যে ইউটিউব চ্যানেলটি এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফল নির্ধারিত করে, এস নামের জাতক জাতিকাদের আগামী দিনগুলি কেমন যেতে চলেছে এই বিষয়ে এই চ্যানেলটি কিন্তু ভিডিও দেয়। তা আপনারা অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশের নোটিফিকেশন বেল অতি অবশ্যই অন করে রাখবেন। আশা করি আপনারা যদি এই চ্যানেলটি নোটিফিকেশন অন করে রাখেন, আপনারা আগামী দিনে ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন। জীবনের বিভিন্ন রকমের ভাগ্য ফল কিন্তু আপনি পেয়ে যাবেন। তাই অতি অবশ্যই যদি ভাগ্যফল জানতে চান, অতি অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। যারা live অনুষ্ঠান দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। অবশ্যই চ্যানেলের সঙ্গে অ্যাক্টিভ থাকুন এবং চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনারা কিন্তু দেখবার চেষ্টা করুন। যাই হোক, এটি একটি সংক্ষিপ্ত ভিডিও ছিল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন।